গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শান্তিপূর্ণ সমাবেশস্থলে হামলা ও ভাঙচুর চালায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই পরিস্থিতির মধ্যেও নির্ধারিত সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, হামলা ভাঙচুর চালিয়ে এনসিপিকে আটকানো যাবে না। এদিকে সমাবেশ শেষে ফেরার পথে আওয়ামী সন্ত্রাসীরা আবারও এনসিপি নেতাকর্মীদের ওপর হামলা চালালে সেনাবাহিনীর সহায়তায় নেতৃবৃন্দ সমাবেশস্থল ত্যাগ করেন। এই ঘটনায় গোপালগঞ্জে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আজ রাত আটটা থেকে আগামীকাল বিকেল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। বিস্তারিত মাহমুদুল হক সুজনের প্রতিবেদনে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা, ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের মধ্যেও গোপালগঞ্জে পূর্ব ঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
সেই চেয়ারগুলোর পিছনে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে এখনো ভিতরে যে আতঙ্কের বিষয়টি সেটি কিন্তু সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং নেতাকর্মীরা যখন এখানে হামলা করেছে এবং এরপরই।
বিকেলে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক মাঠে আয়োজিত সমাবেশে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম শান্তিপূর্ণ Bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই, আমরা এসেছি ভবিষ্যৎ Bangladesh এ, এই নতুন Bangladesh এ গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে। প্রিয় গোপালগঞ্জবাসী, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
সমাবেশে উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা।
সংগ্রামী সহযোদ্ধারা, এই গোপালগঞ্জবাসী, আমরা আপনাদেরকে কখনো ফ্যাসিস্টের সাথে মিলিয়ে ফেলতে চাই না, কিন্তু আপনাদেরকেও ওই ফ্যাসিস্টের যেই দালালেরা এখনো আশেপাশে ঘোরাফেরা করছে তাদের থেকে নিজেদেরকে আলাদা করতে হবে।
ওই মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ।
শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। গোপালগঞ্জবাসীর আর কোনো ভয় নাই। যারা গোপালগঞ্জের শেখ ফ্যামিলির দ্বারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, গুমের শিকার হয়েছেন, আজকে আমরা আপনাদের দরজায় উপস্থিত হয়েছি।
আমরা একটি নতুন Bangladesh গঠনের জন্য জুলাই পদযাত্রার ডাক দিয়েছি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শুরুর আগেই নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে ককটেল বিস্ফোরণ ঘটায় এবং মঞ্চে ভাঙচুর করে।
এনসিপির পদযাত্রাকে ঘিরে এই যে গোপালগঞ্জে আজকে এনসিপি ষোলোতম দিনের পদযাত্রা সেখানে স্টেজে ভাঙচুর করতে পেরেছেন যে এইমাত্র কিন্তু একটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং কিছুক্ষণ এখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কিছু কর্মী সমর্থকরা এসে মঞ্চ ভাঙচুর করেছে, চেয়ার ভাঙচুর করেছে এবং আমরা এখন দেখছি।
পুলিশকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে তারা এনসিপির সমাবেশের জন্য যে মঞ্চ তৈরি করেছিল সেটিকে আগুন ধরিয়ে দেয়। নেতাকর্মীদের বসার জন্য যে চেয়ার আনা হয়েছিল সেগুলো ভেঙে রাস্তায় ফেলে রাখে। সড়কে আগুন ধরিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে। এতে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। গোপালগঞ্জ সদর উপজেলায় কংস এলাকায় এনসিপির নেতাদের বহরে হামলা এবং দুর্গাপুর ইউনিয়নে পুলিশের টহল গাড়ি ভাঙচুর ও আগুন দেয় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীরা।
Bangladesh এর মানুষ আপনাদেরকে তওবা পড়ার সুযোগ দিয়েছে। তওবা পড়ে Bangladesh এর জনতার কাতারে চলে আসুন। যদি ভারতের প্রেসক্রিপশনে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান, এদেশের জনগণ আপনাদেরকে আস্ত রাখবে না।
উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় গোপালগঞ্জে প্রথমে একশো চুয়াল্লিশ ধারা জারি, পরে আজ রাত আটটা থেকে আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ ঘোষণা করা হয়। এনসিপির কর্মসূচিতে হামলায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মাহমুদুল হক সুজন, Bangladesh television, ঢাকা।